আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বিশাল বড় কাঁচামরিচের বাজারটি দেখতে পাচ্ছেন, এই বাজারটির নাম হচ্ছে কেন্দুয়া কালীবাড়ি বাজার। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আগের মতো কিন্তু এখন আর তেমন কাঁচামরিচ ওঠে না, সেজন্যই কিন্তু সারা দেশব্যাপী কাঁচামরিচের দাম বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু কাঁচামরিচ বেশ ভালো পরিমাণে থাকলেও আগের মতো কিন্তু আমদানি নেই। তো আপনাদের অবগতির জন্য আরও জানিয়ে রাখি, বাজারটির নাম হচ্ছে কেন্দুয়া কালীবাড়ি বাজার, আর এর অবস্থান হচ্ছে জামালপুর সদর উপজেলা। প্রতি সপ্তাহে এখানে 2 দিন বাজার বসে, সোমবার এবং বৃহস্পতিবার। বাকি 5 দিন বসে হাজীপুর বাজারে। এই বাজার থেকে হাজীপুর বাজারের দূরত্ব হচ্ছে মাত্র 3.5 থেকে 4 কিলোমিটার। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে এই বাজার থেকে কাঁচামরিচ কিনতে চাচ্ছেন, এখনও কিন্তু বেশ ভালো পরিমাণেই আসে। তবে মৌসুমের মাঝামাঝি সময়ে ভরপুর মৌসুমে যেই পরিমাণ কাঁচামরিচটা আসছিল, এখন কিন্তু সেই রকম নাই, তবুও প্রচুর পরিমাণেই আসে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে কাঁচামরিচ কিনতে চাচ্ছেন চলে আসতে পারেন, এখনও আপনারা এই বাজার থেকে কাঁচামরিচ কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন কৃষক ভাইয়েরা ওনাদের উৎপাদিত কাঁচামরিচগুলো বিভিন্ন বাহনে কিন্তু নিয়ে এসেছেন, ঘোড়ার গাড়িতে করে, অটোরিকশা করে, ভ্যানে করে নিয়ে আসেন। আর ভ্যানের উপর থেকে, অটোরিকশার উপর থেকে, ঘোড়ার গাড়ির উপর থেকে কিন্তু ব্যবসায়ী ভাইয়েরা ওই কাঁচামরিচগুলো দরদাম করেন, আর দরদামে মিলে গেলে নিয়ে নেন। তো আমরা এখন সব কিছুর দরদাম জানব।
তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জানিয়ে দেব যে জামালপুর সদরের কালীবাড়ি যে বিশাল বড় কাঁচা মরিচের হাটটি রয়েছে, সেই হাটটিতে আজকে মরিচের দরদাম কত করে যাচ্ছে এবং কোন মরিচ কত করে বিক্রি হচ্ছে সবই আপনাদের একটু ধারণা দেব দামগুলো। তবে মরিচের দাম কিন্তু এখন ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আপনাদের দামটা একটু জানিয়ে দেবো আমাদের যে ব্যাপারী ভাই রয়েছে তাদের কাছ থেকে। ভাই, আজকে মরিচ কোনটা কত করে বিক্রি হইতেছে?
সাদাটা হইতেছে 90 টাকা।
সাদা 90, কালো একই, অস্থির
হ্যাঁ, সাদা গেল এখন দুইটা একই 90, অস্থির 100।
100। দেশি কিনা হয় না তো?
না, দেশি কিনা হইতেছে না।
আচ্ছা, তো সাদা কালো এখন মোটামুটি প্রায় একই হয়ে গেছে কালারটি, সেটা যাচ্ছে 90 টাকা করে এবং যে অস্থির রয়েছে সেটা যাচ্ছে 100 টাকা করে। তো গত বৃহস্পতিবারেও কিন্তু আমি এসেছিলাম, সেদিন কিন্তু মরিচের দাম কালীবাড়িতে গিয়েছিল 140 টাকা পার কেজি করে। তবে আজকে যাচ্ছে কিন্তু 100 টাকা করে, মানে কেজিতে 40 টাকা কম। আজকে কিন্তু মরিচ কিনা হচ্ছে সে আগের চাটিতে, এবং আজকে এই চাটিতে কত করে বিক্রি হচ্ছে সেটাও একটু জেনে নেব। কত করে যাইতেছে আজকে দাম?
অস্থির 100 টাকা, কালো মরিচ 90 টাকা।
100।
নব্বই। তো অস্থির হচ্ছে 100 টাকা এবং কালো বা সাদা যেটা রয়েছে সেটা আজকে কিন্তু বিক্রি হচ্ছে 90 টাকা। সব চাটিতে কিন্তু আজকে মোটামুটি প্রায় একই দাম রয়েছে। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন মরিচের সৌন্দর্য বৃদ্ধির জন্য মাঝখানে কিন্তু পাকা মরিচগুলো দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু পাকা মরিচ রয়েছে। আর আজকে পবিত্র মাহে রমজানের প্রথম দিন, প্রথম জুমা। তো বেশি কথা বলে ভিডিওটি অনেক বড় করতে গেলে দেখা যায় যে আমার সমস্যা হয়ে যাবে। তো ছোট্ট করেই কিন্তু যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। রোজা নিয়েও কিন্তু কষ্ট করে আপনাদের জন্য চলে এসেছি এই বাজারটিতে। এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন গাড়ি ভর্তি কিন্তু মরিচ রয়েছে। এগুলো কিন্তু আমাদের কৃষক ভাইয়েরা এই মরিচগুলো গাড়ি ভর্তি করে নিয়ে এসেছে এবং আপনাদের একটু দরদামও জানাবো কত করে বিক্রি করতেছে। ভাই, কি মরিচ নিয়ে আইছেন?
অস্থির, তারপরে ময়না।
অস্থির। কোনটা কত করে চাইতেছে আজকে?
বাজার হইলো আপনার অস্থির 100, ময়না 90 95।
95। তো এতে কি আপনারা খুশি আছেন নাকি?
না, আলহামদুলিল্লাহ খুশি। কারণ আসলে এরকম বাজার আমরা কোনো বছর পাই নাই। এবছর ফলন কম কিন্তু বাজার বেশি পাইছি।
শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ভালো একটা দাম আছে।
হ্যাঁ, ভালো একটা বাজার পাইছি, আলহামদুলিল্লাহ।
তো প্রিয় ভিউয়ার্স, আমাদের কৃষক ভাইরা কিন্তু শুকরিয়া আদায় করছে আলহামদুলিল্লাহ বলে, কারণ তারা বাজারের শুরু থেকে মানে মরিচ তোলা শুরু থেকে এখন কিন্তু মরিচ শেষের দিকে, এখন পর্যন্ত এই বছর মোটামুটি ভালো একটা দাম পেয়েছে এবং শেষের দিকে এসে কিন্তু আরও ভালো একটি দাম পাচ্ছে তারা। তো যার জন্যে সবাই ইনশা আল্লাহর রহমতে শুকরিয়া আদায় করতেছে। তো এই জায়গায় কিন্তু আরও একটি ভ্যান ভর্তি দেখতে পাচ্ছেন মরিচ নিয়ে এসেছে। ভাই, কি মরিচ নিয়ে আসছেন?
1701।
কত করে দাম চাইতেছে আজকে?
আজকে যাইতেছে 90,
90। এতে কি খুশি আছেন?
90 95। তাতেও খুশি।
খুশি আছেন না?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। তো সকল আমাদের কৃষক ভাইরাই কিন্তু শুকরিয়া আদায় করছে এবং বলতেছে যে খুশি আছে তারা এই দামে, আর এই দামে বিক্রি করে তারা লাভবান হচ্ছে। প্রতি বছর কিন্তু মরিচের যে বাজারটা রয়েছে সেটা একদম খুব খারাপ যায়, তবে এই বছর কিন্তু একদম মরিচের সিজনের শুরু থেকে শুরু করে এখন শেষ পর্যায়েও কিন্তু তারা ভালো একটি দাম পাচ্ছে এই বছর। এই বছরের মতো আর কোনো বছর কিন্তু আমাদের এই কৃষক ভাইরা মরিচের দামটি পায়নি। এটা কিন্তু সকলেই বলছে এবং সকলেই কিন্তু শুকরিয়া আদায় করতেছে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নানা ধরনের গাড়ি ভর্তি করে কিন্তু মরিচ আনা হয় এবং চর অঞ্চল থেকে কিন্তু মরিচগুলো বেশি আনা হয়। আর দেখতে পাচ্ছেন এই ঘোড়ার গাড়ি করে কিন্তু চর অঞ্চল থেকে মরিচ আনা হয় এই হাটটিতে, কারণ চর অঞ্চলের রাস্তাগুলো খুব খারাপ, সেখানে গাড়ি চলাচল করা অনেক জায়গায় দেখা যায় গাড়ি চলাচল করা অসম্ভব। সেইখান থেকে কিন্তু এই ঘোড়ার গাড়ি করে মরিচগুলো আনা হয় এই বাজারটিতে। তো আপনাদের কিন্তু মোটামুটি সকল মরিচের আপডেটই দিলাম। এখানেও কিন্তু মরিচ কেনা হচ্ছে, একটু জেনে নেব কত করে আজকে যাচ্ছে। তো এখান থেকেও দাম জানাবো। আমার সামনে যেটা, এটাও কিন্তু অস্থির মরিচ দেখতে পাচ্ছেন, একদম অস্থির বা কারেন্ট যে মরিচটি রয়েছে সেই মরিচটি আজকে কত করে যাইতেছে আঙ্কেল? আজকে কত করে যাইতেছে গো? 100 আর 90। ভাই অসুস্থ। হ্যাঁ হ্যাঁ। তো সবখানে কিন্তু আজকে 100 এবং 90। অস্থির বা যে কারেন্ট মরিচটি রয়েছে সেটি কিন্তু 100 টাকা করে যাচ্ছে। আর সাদা বা কালো বা অন্যান্য যে জাতগুলো রয়েছে সেগুলো 90 95 এরকম করে কিন্তু দাম যাচ্ছে আজকে এই কালীবাড়ি বিশাল বড় কাঁচামরিচের হাটটিতে। তো আমার সামনেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অস্থির মরিচ কেনা হয়েছে। তো এটা কত করে কিনেছে সেটাও আপনাদের এখন জানিয়ে দেব। এবং এখন যে কার্যক্রমটি চলতেছে সেটি হচ্ছে বস্তাবন্দি চলতেছে। এগুলো বস্তাবন্দি করে দেশের বিভিন্ন জেলায় গাড়ির মাধ্যমে চলে যাবে। তারা কিন্তু খুব দ্রুত এই বস্তাগুলো বন্দি করতে পারে মরিচগুলো। তো এখান থেকেও দামটা জেনে নেবো কত করে যাচ্ছে আজকে। আজকে কত করে মরিচ কিনতেছেন?
আজকে 100 টাকা অস্থির।
100। আর কালো সাদা
কালো সাদা 90 95।
90 95। ওই যে সুপার ময়না এলো তো একই। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের যেটা বললাম আমি, যে শুধু অস্থির যে মরিচটি রয়েছে যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা 100 টাকা যাচ্ছে। আর অন্যান্য যে জাতগুলো রয়েছে সকল জাতির 90 95 এরকম করে কিন্তু বিক্রি হচ্ছে আজকে এই হাটটিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভিডিওটি কেমন লাগলো আপনাদের। তো প্রথম রমজানের শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফিজ।